হ্যালো ভিউয়ার্স, চ্যানেলে আর একটা লেটেস্ট ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। কৃষক বন্ধুদের জন্য খুশির খবর, পিএম যারা আমাদের চ্যানেলটি নতুন দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন পিএম কিষানের যে অফিসিয়াল সাইটটা এখানে আমি ওপেন করে নিয়েছি। আপনারা যদি নিচে স্ক্রল করেন তো এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা রেড কালারের একটা পপ আপ স্ক্রিন বা লেখা আছে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রাইম মিনিস্টার will release 18তম installment PM Kisan scheme on 5ই October. অর্থাৎ এখানে 5ই অক্টোবরে আপনাদের যে পিএম কিষানের কিস্তির টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, 5ই অক্টোবর পিএম কিষানের যে টাকাটা সেটা রিলিজ করা হবে। 5ই অক্টোবর যদি আপনাদের টাকা না ঢোকে বা কোনো রকম সমস্যা হয় সেক্ষেত্রে আপনি খুব সহজেই নিজে সলভ করতে পারবেন। পিএম কিষানের যে হেল্পলাইন নাম্বার রয়েছে এখানে ডাইরেক্ট আপনি অফিসিয়াল সাইট থেকে পিএম কিষানের যে অফিসিয়াল নাম্বারটা রয়েছে বা হেল্পলাইন নাম্বার রয়েছে সেটা আপনি পেয়ে যাবেন। বা এখানে ডাইরেক্ট আপনি হেল্প ডেস্কে মানে পিএম কিষানের অফিসিয়ালটা সাইটটা খোলার পর এখানে দেখতে পাচ্ছেন নিচে একটা অপশন রয়েছে নিড হেল্প আক্স কিষান ই মিত্র। তো এখানে যদি আপনি ক্লিক করেন সেই ক্ষেত্রে এখানে আপনাদের হিন্দি ল্যাঙ্গুয়েজ, ইংলিশ ল্যাঙ্গুয়েজ এবং সমস্ত রকম ল্যাঙ্গুয়েজ এখানে পেয়ে যাবেন। তো আপনাদের যে সমস্যাটা এখানে আপনি রেজ করতে পারবেন। তো আশা করি আপনাদের সকলেই 5 তারিখে আপনারা টাকা পেমেন্ট পেয়ে যাবেন। যদি কোনো রকম প্রবলেম হয়, অনেকের কেওয়াইসি রিলেটেড প্রবলেম থাকতে পারে, ডিবিটি লিঙ্ক প্রবলেম থাকতে পারে, এইরকম যদি কোনো রকম প্রবলেম হয় সেক্ষেত্রে আপনি ডাইরেক্ট তো পিএম কিষানের যে রোবট যে হেল্প যেটা রয়েছে সেটা আপনি ক্লিক করে সমাধানটা নিজেই করতে পারবেন। আশা করি আজকের এই ভিডিওটা আপনার একটু উপকারে আসবে। আজকের এই ভিডিওটা যদি আপনার একটু ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে পরবর্তী এইরকম রিলেটেড ভিডিও আপনি মিস না করেন। ধন্যবাদ।